মন থেকে পাথর সরিয়ে রাখো। এইবার এইখানে, মানে এইখানে, যেখানে রক্তগুলো একই ধারায় কয়েক শতাব্দী ধরে চলছে, তবুও পথ হারায়নি। তুমি কদিনের পথ কতটুকু চিনলে? মন উঠোনে না হেঁটেই পাহাড় ছোবে। প্রেমিকা হিসেবে তুমি মন খাতায় নির্বোধ। ফেরার নামতা থাকলে ফিরে এসো। সর্বোচ্চ মূল্যে ছাড়ে হৃদয় পাবে। সতেজ দেবদারুর পাতা, বর্ষায় ভেজা কদমের পাপড়ি, জল যমুনায় শীতল ঢেউ, শীতকাব্যের কাঁথা, কার্তিকের ভরা মাঠ, বৈশাখের তপ্ত দুপুর, বসন্ত বিকেলের আলপনা, কিংবা গোধূলির আলোতে নিজেকে মেলে ধরো। ক্ষুব্ধতা ছুঁড়ে ক্ষুদ্র এই বুকে ভালোবাসার আকাশ হয়ে ওঠো। পৃথিবীতে তুমি একা প্রেমিকা নও যে মনের গলিতে তুমি কাউকে ফেলে দিলে তা আঁচল মেলে আর কেউ স্পর্শ করবে না, এমন নয়, বরং অন্য কেউ নতুন প্রদীপ গড়বে। ভালোবাসার উঠানে না হেঁটেই পাহাড় ছোঁয়া নির্বোধ প্রেমিকার নাম নীলাদ্রি। আমার একটি কবিতার বই রয়েছে, বইটার নামই নীলাদ্রি। খুব সম্ভবত।